বিতর্কিত রুবি ওয়াইন শপ নিয়ে আবগারি বিভাগ ও স্থানীয়দের উপস্থিতিতে আয়োজিত হলো গণশুনানি। আগামী 5 জুলাইয়ের মধ্যে সমস্যা সুরাহা না হলে সড়ক অবরোধ গড়ে তোলার হুঁশিয়ারি স্থানীয়দের। বিতর্কিত রুবি ওয়াইন শপ অন্যত্র সরিয়ে নেওয়ার দাবিতে মঙ্গলবার আবগারি বিভাগ ও স্থানীয়দের উপস্থিতিতে গণশুনানির আয়োজন করা হয়। শুনানিতে এলাকার 5000-এর অধিক মানুষ উপস্থিত থেকে রুবি ওয়াইন শপ স্থানান্তরের গণদাবি বাস্তবায়নের পক্ষে সমর্থন জানান। আশ্রম রোড কীর্তন কমিটির মাঠে আয়োজিত এদিনের গণশুনানিতে এলাকার জনগণ বিতর্কিত রুবি ওয়াইন শপ সম্পর্কে নিজের মতামত ও পরামর্শ আবগারি বিভাগের আধিকারিকদের সামনে তুলে ধরেন। স্থানীয়রা জানান, গত 20শে জুন বৃহত্তর এলাকার জনগণের তরফে স্থানীয় প্রশাসন ও পুলিশ বিভাগ সহ শাসক দলের নেতা মন্ত্রীদের উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করে 15 দিনের মধ্যে রুবি ওয়াইন শপ অন্যত্র সরিয়ে নেওয়ার জোরালো দাবি জানিয়েছিলেন। মঙ্গলবার আবগারি বিভাগের আধিকারিকদের সামনে গোটা বিষয়টি তুলে ধরে স্থানীয়দের গণদাবিকে অতি সত্বর বাস্তবায়ন করার দাবি জানিয়েছেন স্থানীয়রা। আগামী 5 জুলাইয়ের মধ্যে বিতর্কিত রুবি ওয়াইন শপ সরিয়ে নেওয়ার ব্যাপারে প্রশাসন যদি ইতিবাচক সাড়া না দেয়, তাহলে বৃহত্তর এলাকার জনগণ ঐক্যবদ্ধ হয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে সড়ক অবরোধ গড়ে তোলার পাশাপাশি তাদের এই গণদাবি নিজেরাই আদায় করে নেবেন বলে এদিন কড়া হুঁশিয়ারি দিয়েছেন তারা। এদিন আবগারি বিভাগের পক্ষ থেকে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট ও ডেপুটি ইন্সপেক্টর সুজিত দত্ত, অরিজিৎ দে, পিএল ভাইপে সহ স্থানীয়দের তরফে সতীন্দ্র দাস, সুবীরচন্দ্র দাস, অঞ্জন চৌধুরী, অনন্ত দাস, গিরীন্দ্র দাস, নিষ্কান্ত সরকার, রাখাল দাস, সন্তোষ দাস, রাজকুমার দাস, রতন দাস, কমল দাস, স্বপন দাস সহ স্থানীয় জনগণেরা উপস্থিত ছিলেন।
তো মাসের 20 তারিখে আমরা ডিসি মহাশয়কে আমরা মেমোরেন্ডাম দিয়েছিলাম যে উইদিন 15 ডেজ যেন রুবি ওয়াইন শপটা আমাদের এলাকা থেকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়। এবং সেই মোতাবেকে আমরা আমাদের যে মন্ত্রী আছেন কৌশিক রায় স্যারের কাছে আমরা মেমোরেন্ডাম দিয়েছি, আমাদের স্থানীয় এমএলএ, আমাদের এসপি সাহেব, আমাদের এক্সাইজ ডিপার্টমেন্ট সবাইকে আমরা কপি দিয়েছি এটাকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো মন্ত্রী সাহেব যে আমরা কমেন্ট দিয়েছিল যে take a necessary step as early as possible just for the public interest, এবং এই কপিটা আমরা ডিসি সাহেবকে দেওয়ার সঙ্গে সঙ্গে উনি কী করেছেন যে এক্সাইজ ডিপার্টমেন্ট থেকে অফিসিয়ালস আমাদেরকে পাঠিয়েছেন 2-3 দিন আগে। তো আমরা যখন কপি দিতে গিয়েছিলাম এসপি সাহেবের এখানে, তো এসপি সাহেব আমাদেরকে বলেছিল যে রুবি ওয়াইন শপ যেটা আপনারা স্থানান্তর করতে যাচ্ছেন এটা কি পাবলিকের ডিমান্ড না কোনো ব্যক্তির স্বার্থ? তখন আমরা বলেছিলাম না, এটা পাবলিক ডিমান্ড, আমরা পাবলিকের জন্য কাজ করেছি। এবং এই যে সংগ্রামটা ইন the year 2017 আমাদের শুরু হয়েছিল, তো আজকে সেই সংগ্রাম পূর্ণ তা হতে যাচ্ছে। তো আমরা আজকের বিগত 2 দিন বা 3 দিন আগে যে এক্সাইজ ডিপার্টমেন্টের লোক আসছিল, অফিসিয়াল আসছিল, ওনারা চট করে আমাদেরকে ফোন করেছে 3টার সময়। তো আমরা বললাম যে আপনারা যদি এখানে আসেন, এটা একটা গণদাবি, আপনারা আসার 2-3 দিন আগে বা একদিন আগে তো আমাদেরকে ইনফরমেশন দিতেন আপনারা, যেহেতু আপনারা আমাদেরকে কোনো ইনফরমেশন ছাড়া আপনারা এখানে এসছেন, আপনাদের কাছে আমাদের দাবি থাকবে যে এটা আমাদের গণদাবি। আজকে যদি আমরা 20 জন বা 25 জনে আমরা সাইন দিয়ে দিই সেটা হবে না, আমরা একটা ফার্দার আমরা একটা ডেট ফিক্স করব। তো আমরা ডেটটা ফিক্স করেছিলাম গত মাসের 28 তারিখে।
তো অফিসিয়ালসরা কাজে ব্যস্ত থাকায় ওনারা আমাদেরকে আবার রিকোয়েস্ট করেছেন, আপনারা খারাপ পাবেন না, আমাদের ব্যস্ততার জন্য আমরা 28 তারিখের মিটিংটা আমরা পোস্টপোন করে 1 তারিখে আপনারা ফিক্স করেন। তো আজকে আমাদের 1 তারিখ এবং আজকের যে জনসমাগম আপনারা দেখেছেন, আজকের সভাতে নাই করে হলেও 4 থেকে 5 হাজার লোক আমাদের এখানে হয়েছে, আমরা সেটা বলতে পারবো। তো আজকে আমাদের এক্সাইজ ডিপার্টমেন্টের যারা অফিসিয়াল আছেন ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন অতি সত্বর আমরা রুবি ওয়াইন শপ অন্যত্র নিয়ে চলে যাব। তো আমরা বলেছি, আমরা 15 ডেজের আমরা আলটিমেটাম দিয়েছিলাম ডিসি স্যারকে, এবং আজকে 1 তারিখ, আমাদের আগামী 5 তারিখে আমাদের 15 ডেজ কমপ্লিট হয়ে যাবে। তো এই 15 ডেজের মধ্যে যদি আমাদের অ্যাডমিনিস্ট্রেশন সেই ব্যাপারে কোনো যথাযথ পদক্ষেপ না নেয়, তাহলে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা রাস্তা অবরোধ করব এবং জনগণের যে স্বার্থ আছে সেই স্বার্থ আমরা নিজেরাই আদায় করব গণতান্ত্রিক পদ্ধতিতে। কারণ আমরা যে কাজ করছি সেটা জনগণের স্বার্থে। সুতরাং ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, জনগণের এভরি রাইট আছে ওনাদের অধিকার আদায় করার জন্য। তো ডিসি সাহেবকে আমরা বলবো, যদি কোনো আইনি মার পেচ থাকে, আমরা দেখেছি যখন জনগণের স্বার্থে আইনি মারপেচ থাকে তাহলে সেই আইনকে অ্যামেন্ডমেন্ট করেও জনগণের স্বার্থকে প্রাধান্য দেওয়া হয়। তো ডিসি সাহেবকে আমরা অনুরোধ করব, এলাকার জনসাধারণের স্বার্থে আমাদের তপোবননগর, মালিনীবিল, রামগড়, বিশপুটি, দেবপাড়া এত দু অঞ্চলে বৃহৎ একটা, এখানে নাই করে হলেও 20-30 হাজার জনগণ এখানে বসবাস করছেন। সেই 20-30 হাজার জনগণের স্বার্থের কথা চিন্তা করে যদি কোনো আইনি মারপেচ থাকে, সেই আইনি মারপেচকে অতি সত্বর অ্যামেন্ডমেন্ট করে রুবি ওয়াইন শপটাকে এই 5 তারিখের ভিতরে যাতে অন্যত্র সরিয়ে নেওয়া হয়, এটা আমাদের গণদাবি।